প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অর্থাৎ অসীম ধারা অধ্যায়ের অনুশীলনী যে দশ নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলেছে একটি অনুক্রমের এন তম পদ ইউএন সমান হচ্ছে ওয়ান বাই এন। তো এখানে তিনটা অঙ্ক রয়েছে। এখানে যেটা বলেছে যে ইউএন লেস দেন, এখানে টেন এর উপর দেখো মাইনাস পাওয়ার দেওয়া আছে, হলে এন এর মান কিরূপ হবে। তো আমরা প্রথমেই দশের ক নম্বরটা করছি, দশের ক। তো আমরা প্রথমে এইভাবে লিখব, এখানে ইউএন অর্থাৎ যেটা এন তম পদ বলা হয়েছিল এটা লেস দেন অর্থাৎ ছোট টেনের উপর মাইনাস পাওয়ার ফাইভ পাওয়ার, এটা হচ্ছে ছোট। তো মাইনাস পাওয়ারগুলোকে আমরা জানি এটা যেমন ধরো যদি এরকম থাকে, হ্যাঁ, তাহলে এটাকে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার অর্থাৎ ওয়ান বাই করলে এটা প্লাস হয়ে যায়। তো আমরা সেই দৃষ্টিকোণ থেকে এখানে দেখো এইভাবে লিখতে পারি যে ইউএন এর যে মানটা উপরে বলা ছিল যে মানে এই তিনটা অঙ্কের ক্ষেত্রেই দেখো একটি অনুক্রমের এই যে বলে দেওয়া আছে যে এন তম পদ হচ্ছে এটা ওয়ান বাই এন, তাহলে এই ইউএন এর বদলে আমরা এই জায়গাটায় ওয়ান বাই এন বসাবো। তো one by n less than এটা, তারপর এটাকে আমরা ওয়ান বাই করে দিলে হ্যাঁ এটা হচ্ছে যে প্লাস হয়ে যাবে। তো সেক্ষেত্রে বা দিয়ে এটা one by n less than এই যে ঠিক এই থিমটা one by ten to the power five, মানে নিচে আসলে এটা প্লাস হয়ে যায়। তো ওকে, এখন যে কাজটা আমরা করব যে এগুলোকে আমরা অসমতা বলে থাকি। অসমতার ক্ষেত্রে আমরা যেহেতু এন এর মান বের করব তাহলে এনটা আমাদের উপরে দরকার, তো এটাকে বিপরীতকরণ বা ব্যস্তকরণ বলা হয়। ধরো এরকম যদি থাকে যে সিক্স বাই ফাইভ, হ্যাঁ এটা আমি দিলাম ধরো বড় সিক্স বাই ওয়ান এটা, তো এটাকে আমরা যদি ব্যস্তকরণ বা বিপরীতকরণ করি, অর্থাৎ এটা উপরে দেবো এটা নিচে, এই পাশেও তাই করবো, এটা উপরে এটা নিচে, তো তখন এই অসমতার চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। দেখো এটা উপরে দিলাম এটা নিচে দিলাম, তখন এই দিকে চলে যাবে। আর এটা দেখো নিচে ওয়ান এর আর কোনো ভ্যালু নেই, সো সিক্সটা উপরে দিলাম, নিচে ধরো যে ওয়ান দিলাম। তো এইরকম বিষয়টা যে যখনই আমরা লবটাকে হর এবং হরটাকে লব করি তখন অসমতার দিকটা বা চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। তো এই নেক্সট লাইনে আমরা দেখো এটা এনটাকে দেবো উপরে, আর নিচে আসলে ওয়ানের কোনো দাম নেই, যার কারণে এইটা আমাদের চিহ্নটা পরিবর্তন হবে। আর এইটা আমরা উপরে দেবো ten to the power five, আর নিচের ওয়ানের কোনো ভ্যালু থাকে না, সো এইটা হচ্ছে যে নিচের ওয়ানটা আমরা দেব না। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। এখানে যেটা বলেছিল যে এন এর মান কিরূপ হবে, তো এন এর মান আমরা দেখছি যে ten to the power five এর চেয়ে বড় হবে, এটাই হচ্ছে অ্যান্সার।
তারপরে আমরা খ নাম্বারে আসি। আচ্ছা, খ নাম্বারে যেটা দেওয়া আছে যে ইউএন গ্রেটার দেন মানে বড় ten to the power minus five. তো ওই একই রকম বিষয়, এখানে ইউএন এর বদলে আমরা ওয়ান বাই এন বসাবো, অতএব ওয়ান বাই এন এইটা আর এটা এইভাবেই থাকলো। এরপর মাইনাস পাওয়ারটাকে ইনভার্সটাকে আমরা দেখো প্লাস করে ওয়ান বাই করে প্লাস করে নেব, one by ten to the power five. এখন যেহেতু আমরা এন এর মান বের করবো তাহলে এনটাকে উপরে দেবো, ওয়ানটাকে নিচে দেবো, অর্থাৎ বিপরীতকরণ করব। আর বিপরীতকরণ করার সাথে সাথে এই অভেদের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, গ্রেটার দেন আছে এটা লেস দেন হয়ে যাবে, তাহলে এন লেস দেন হচ্ছে এইটা উপরে দেবো এটা নিচে দেবো, ten to the power five. তার মানে আমরা এখানে উত্তর পেয়ে গেলাম যে এন হচ্ছে less than ten to the power five হবে। তো শেষে এইভাবে লেখা যায় যে অতএব ইউএন সমান ওয়ান বাই এন, এটা যদি বড় যেটা কোশ্চেনে দেওয়া ছিল এত হলে এনটা less than ten to the power five হবে এটা। তো আগের কোশ্চেনটাও আমরা এখানে লিখে দিতে পারবো যে অতএব ইউএন যেটা এনতম পদ ছিল, ইউএন এর মানই ছিল এটা ওয়ান বাই এন, তো ইউএন সমান ওয়ান বাই এন এটা লেস দেন এত হলে এনটা বড় হবে টেন টু the পাওয়ার ফাইভের চেয়ে। ওকে, এবার গ নাম্বার, গ নাম্বারে যেটা বলেছে দেখো ইউএন এর প্রান্তীয় মান এন যথেষ্ট বড় হলে সম্পর্কে কি বলা যায়, প্রান্তীয় মান সম্পর্কে কি বলা যায়। তো এইটা আমরা সলভ করি। তাহলে অনুক্রমটির অনুক্রমটির এনতম পদ ইউএন, ইউএন সমান হচ্ছে ওয়ান বাই এন, এটা বলাই ছিল উপরে। আচ্ছা, এবার এই ইউএন সমান ওয়ান বাই এন, এটা কিন্তু একটা সমীকরণ বলা যায়। সমীকরণে এখানে যেটা বলেছিল যে এন যদি যথেষ্ট বড় হয়, অর্থাৎ এই যে নিচের যে এনটা আছে, তাহলে সমীকরণে এন এর মান যত বড় হবে, এই হরটা যতই বড় হতে থাকবে ততই কিন্তু এই রেজাল্টটা অর্থাৎ এত ভাগ এত করে সেই মানটা ছোট হয়ে যাবে। হ্যাঁ, একটা বড় জিনিস দিয়ে ভাগ করলে সেই জিনিসটা ছোট হয়, অর্থাৎ সেই মানটা হচ্ছে ইউএন এর মান। তো আমরা বলবো যে এন এর মান যত বড় হবে এই ইউএন এর মান তত ছোট হবে। এইভাবে ছোট হতে হতে একসময় কিন্তু জিরোর কাছাকাছি চলে যাবে। তো এভাবে এন এর মান যথেষ্ট বড় হলে, মানে খুব যদি বেশি বড় হয়ে যায়, যথেষ্ট বড় হলে ইউএন এর মান, অর্থাৎ এইটার যেটা রেজাল্ট সেটাই হচ্ছে ইউএন এর মান, ইউএন এর মান এক সময় জিরো অর্থাৎ শূন্য হবে বা শূন্যের কাছাকাছি যাবে, এটা বলা যায়। তো এটাই হচ্ছে আমাদের আজকের যে দশ নম্বর অঙ্কটা ছিল সেটার অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।